আঠারোর গাড়ি ছ লাখ পঁচিশ হাজার টাকায়।
এটাও আপনার পঞ্চাশ ষাট ডাউন পেমেন্ট করলে বাকিটা আমরা লোন করিয়ে দেবো।
আমার
যারা কম বাজেটে সেভেন সিটার কার চাইছে তাদের জন্য এটা খুব দারুণ অফার আজকের জন্য।
তার কারণ কম বাজেট মানে কত টাকা প্রাইস?
কত দিতে দেবো বলো? তিন লাখ ষাট,
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন এক লাখ ষাট হাজার টাকায় life time tax, forty nine thousand only চলা,
চলো তিন লাখ তিন লাখ সাড়ে ষাট হাজার tax, thousand kilometre চলে, ওয়ান টাইম ট্যাক্স পে করা আছে, মানে লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
মানে কত সালে গাড়ি?
এটা দু হাজার সতেরোর গাড়ি, এখনো পর্যন্ত টোটাল অরিজিনাল পেন্টটাই আছে। একটা S five first owner nine seater, এটা প্রাইসিং থাকবে মাত্র দশ লাখ পঁয়তাল্লিশ হাজার, মাত্র সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকাটা গ্যাস প্লাস দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি তিন লাখ পঞ্চাশ হাজার, গ্যাস প্লাস পেট্রোল অনলি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়,
উনিশের গাড়ি ফার্স্ট ওনার, এটা উনিশই বলতে পারেন।
একদম life time tax.
আর লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, life time Tax, ডক্টরের গাড়ি, একদম ফুল অ্যান্ড ফাইনাল, মানে এসে আমাকে রিকোয়েস্ট করলেও আমি পারবো না, একদম ফাইনাল দশ লাখ পনেরো হাজার টাকা।
क्या बात है,
প্রাইসিং থাকছে মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় সেলেরিও দু হাজার, বাট ইউজড কার, এটা দামও ইউজ হবে এবং অবশ্যই হ্যাঁ ডিলারই নিয়ে যাবে, এটা আমি জানি।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সেলেরিও দেখাচ্ছি ইউজ কার, দামও ইউজ হবে। দেখো কোনো ডিলারই এসে তুলে না নিয়ে যায়। আচ্ছা,
এটা সাড়ে নয়ও দিতে হবে না, এটা ন লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় একদম লাস্ট থাকছে।
ন লাখ পনেরো হাজার টাকায় এস সেভেন
মার্কেটে তো চোদ্দ সাড়ে চোদ্দ চলছে, অত দিতে হবে না, মার্কেট থেকে এক লাখ টাকা ডিসকাউন্টে আজকে দেবো।
ছেড়ে দাও।
Bolero Neo N ten, N ten দু হাজার বাইশের গাড়ি, পেমেন্টও এটার থাকছে আপনার সত্তর থেকে আশি হাজার, আশি হাজার টাকা, ষাট হাজার টাকায় টি টেন আঠেরোর গাড়ি।
N ten একদম সত্তর থেকে আশি হাজার, চার লাখ ষাট হাজার টাকায়,
যারা অ্যাজ এ কন্ডিশনে নেবে তাদের জন্য থাকছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার।
প্রাইসিং যারা কম দামে এক্সইউভি খুঁজছে এটা তাদের জন্য।
আবারও একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজ এই মুহূর্তে দেখছেন আপনারা বিশ্বকর্মা সার্ভিসের ভিডিও, আর এখানে গাড়ির কোয়ালিটি এবং দাম ন্যায্য মূল্যে গাড়ি পাওয়া যায়। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গে আছে ম্যাডাম। কেমন আছেন?
ভালো আছি বাবা, হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর।
ভালো আছেন? একদম ভরা বৃষ্টিতেই কিন্তু আজকে চলে আসলাম, আমার অডিয়েন্সদের গাড়ির দরকার, তার জন্যই গাড়ি পাবে
হ্যাঁ একদম প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, মানে দামও একদম মার্কেটের থেকে অনেক কম, যেটা সব সময় থাকে আজকেও থাকবে, বেস্ট প্রাইস।
স্টকের সাথে দাম। আচ্ছা নিশ্চয়ই একবার লোকেশন,
কম দাম থেকে স্টার্ট করে এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু আছে, তেরো লাখ পঁচাত্তর পর্যন্ত আছে।
নিশ্চয়ই একবার লোকেশন,
লোকেশন আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বেহালা ঠাকুরপুকুর বাজারে, পুকুর বাজার।
বেহালা ঠাকুরপুকুর বাজার, একদম।
আর আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সবাই জানে, হাওড়া একদম ক্যারি রোডের উপরে, ওখানেও আমাদের অনেক গাড়ি থাকে, কাস্টমার চাইলে ওখানেও ভিজিট করতে পারে।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা গাড়ি কিনবে কেন?
দামের জন্য কিনবে।
প্রচুর শোরুম আছে,
প্রচুর শোরুম আছে আমাদের এখানে, প্রাইজিংও যেরকম কম থাকে এবং কোয়ালিটিও খুব ভালো থাকে।
এটাই লোন ফ্যাসিলিটি নিয়ে
লোন ফেসিলিটিও অ্যাভেলেবেল, মিনিমাম ডাউন পেমেন্টে সব রকম প্রোফাইলে আমরা লোন করে থাকি।
তো আর আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করবো না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝতে পারবেন যে কোন গাড়িতে কি আছে এবং দাম কত, ডাউন পেমেন্ট কত, সর্বকিছুই। তো ফার্স্ট থাকছে আমাদের বড় গাড়ি থেকে আজকে স্টার্ট।
হ্যাঁ, ফার্স্ট এটা আছে Tata Safari, Safari X Z plus top end variant রয়েছে, ফার্স্ট ওনার, দু হাজার বাইশের গাড়ি, ডিজেল, diesel diesel, seven seater, seven seater, সমস্ত ফিচার্স অ্যাভেলেবেল, প্যানোরামিক সানরুফ থেকে push button start, everything full loaded আছে ফিচার, ফুল লোডেড।
বলেন। Tata Safari বাইশের গাড়ি বা diesel, আবার seven seater, ফুল লোডেড আছে একদম
আর প্রাইজিং, এটার নতুন দাম প্রায় আপনার পঁচিশ লাখের কাছাকাছি নতুনের দাম, বাট ইউজড কার, এটা দামও ইউজ হবে এবং অবশ্যই তিন লাখ ডিসকাউন্ট পাবে নতুনের থেকে।
নতুনের দাম, বাট আমরা দেখাচ্ছি ইউজ কার, দামও ইউজ হবে। আচ্ছা,
এটার আজকের দাম থাকবে আজকের জন্য, আমাদের আস্কিং আছে তেরো লাখ আশি, বাট আজকে ভিডিওর জন্য একদম ফাইনাল প্রাইস হবে থার্টিন লাখ ফিফটি থাউজেন্ড, সাড়ে তেরো লাখ একদম ফাইনাল প্রাইস হবে, ফাইনাল প্রাইস এটাই।
আজকের জন্য বাট ফাইনাল প্রাইস এটাই নিশ্চয়। আচ্ছা, এটা এই ডাউন পেমেন্ট কেমন একটা করতে হবে, দু লাখ না এক লাখ?
ডাউন পেমেন্ট না, কাস্টমার প্রোফাইল থাকলে আমরা যতটা পারবো ম্যাক্সিমাম করিয়ে দেবার, তাও আপনি মিনিমাম দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, মিনিমাম দু লাখ
মিনিমাম দু লাখ টাকা। বাট একটি কথা আমি বলবো, ইউজ কার কিনবেন কোয়ালিটি কন্ডিশনের সাথেই কিনুন, তার কারণ গাড়ি কিনবেন টেনশন কিনবেন না নিশ্চয়।
একদম। না, এটা এখনো কোম্পানি ওয়ারেন্টি আন্ডারও রয়েছে, এখনো ওয়ারেন্টি আন্ডারে,
এখনো কোম্পানি মানে ইউজ কার কিনবেন নতুনের মতো কোম্পানি ওয়ারেন্টি এখনো পেয়ে যাচ্ছে।
ওয়ারেন্টি এখন পেয়ে।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে এটা থাকছে ওয়াগনার, এটা কত গাড়ি হতে পারে দাদা বলো?
দু হাজার ষোলো কন্ডিশন দেখে মনে হচ্ছে,
না, এটা দু হাজার দশের গাড়ি,
but original প্রিন্টেই
original paint, first owner, life time ট্যাক্সও pay করা রয়েছে, লাইফ টাইম ট্যাক্স, ফার্স্ট ওনার, গাড়ি চলেছে only forty nine thousand with service history, forty nine thousand চলা মাত্র।
দশের গাড়ি, क्या बात है, only forty nine thousand চলো অনলি, क्या बात है। প্রাইস কত রাখছেন তাহলে?
এটা প্রাইস অনলি একটাই প্রাইস, একটাই price, no bargaining, এক লাখ ষাট হাজার টাকা, একদম ফাইনাল প্রাইস ষাট হাজার টাকা, tax, thousand kilometre চলা, আর V X I variant, V X I variant,
ওয়ান শট, একটাই price, no bargaining, এক এক লাখ ষাট হাজার টাকায় life time tax, forty nine thousand only চলা, Obi VXI variant. নিতে হলে অতি অবশ্যই একবার এসে ভিজিট করবেন, গাড়ি চালাবেন, পছন্দ হবে, এটা আমার গ্যারান্টি।
একদম
আচ্ছা, তারপরে আবার একটি, মানে জাস্ট নতুনের মতো মনে হচ্ছে যে শোরুমে আছে, বাট এটাও শোরুম, এটা ইউজ কারের শোরুম একদম নিশ্চয়ই।
নতুনের মতোই শোরুমে আছে, ইউজড কার শোরুম, কেউ বলবে না ইউজড কার। এটা ব্যালেনো জেটা ভেরিয়েন্ট আছে, টপ মডেল, দু হাজার কুড়ির লাস্ট রেজিস্ট্রেশন, কুড়ির লাস্ট, কুড়ির লাস্ট, জেটা ভেরিয়েন্ট, সমস্ত ফিচার্সই অ্যাভেলেবেল, অ্যালয় হুইল থেকে শুরু করে পুশ বাটন স্টার্ট এটাতেও আছে।
ব্যালেনো জেটা, এটা কুড়ি লাখ, ওকে,
আর এটা প্রাইস থাকছে মাত্র ফোর লাখ এইটটি থাউজেন্ড, চার লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, কুড়ির লাস্টের গাড়ি ব্যালেনো জেটা দেখা যাচ্ছে একদম নতুন গাড়ি,
চার লাখ আশি হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি। বাট কন্ডিশন দেখতেই পাচ্ছেন, মানে এখনো মানে নতুন। আমি ওই জন্য বললাম যে হেডলাইট টাইট গুলো দেখেন, দারুণ কন্ডিশনের গাড়ি।
দারুণ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে দু হাজার একুশের Venue, S X variant, sunroof available আছে, সানরুফ, অ্যালয় হুইল সমস্ত ফিচার সেটাতেও পাচ্ছে।
Venue
First owner, petrol, petrol.
petrol,
এটা প্রাইসিং থাকছে মাত্র six lakh fifty five thousand. চলুন সিক্স ফিফটি ফাইভ দিতে হবে না, সাড়ে ছ লাখে ফাইনাল করুন, সাড়ে ছয়, ছ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, ছ লাখ টাকা লোন আমরা করিয়ে দেবো।
এটাও কি ফিক্স? সাড়ে ছ লাখ, ছ লাখ পঞ্চাশ হাজার টাকায়। বাট এটা একটা, এটাতে এতটাই লোন হয়ে যাবে,
এটা এত, এটা সাড়ে ছ লাখ টাকাও loan possible, full funding, but সিবিলের উপর ডিপেন্ড করছে।
but CIBIL একদম। বাট এই কালারটা কত সুন্দর কালার দেখেন,
এটা আনকমন কালার, দেখবেন রাস্তায় খুব রেয়ার পাওয়া যায় এটা।
খুব রেয়ার পাওয়া যায়
রেড এগুলো কমন, বাট এটা একটু আনকমন কালার।
একদম। আচ্ছা, তারপরে যেটা সব থেকে মোস্ট ডিমান্ড, যেটার জন্য মানুষ ফোন করে ম্যাডামের মাথা খারাপ করে দেবে আজকে, সেটাই হলো এই Ertiga, Obi petrol, diesel, diesel নয় পেট্রোল,
তারপরে মোস্ট ডিমান্ডিং, ফোন মাথা খারাপ করে দেবে, Ertiga petrol, ডিজেল না, পেট্রোল, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, গাড়ি দারুণ কন্ডিশন, যে কাস্টমার টেস্ট ড্রাইভ করবে এই গাড়ি নিয়ে যাবেই, একদম স্মুথ সাউন্ড।
মানে স্মুথ নিশ্চয়ই।
আর এটা প্রাইসিং থাকছে আমাদের আস্কিং আছে সাড়ে ছয়, বাট আজকে ভিডিওর জন্য একদম লাস্ট প্রাইস বলবো ছ লাখ পঁচিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ভিএক্স আর্টিগা।
খুব সুন্দর ডিল, তার কারণ আঠারোর গাড়ি ছ লাখ পঁচিশ হাজার টাকায়।
এটাও আপনার পঞ্চাশ ষাট ডাউন পেমেন্ট করলে বাকিটা আমরা লোন করিয়ে দেবো।
আমার গরিবের বন্ধু চলে এসো, তার কারণ এটা হোয়াইট কালার, আপনারা যদি মনে করেন সামনে পুজোয় আমি ভাড়া কাটাবো, তো একটি গ্যাস বসিয়ে নিলে কিন্তু নিশ্চিন্তে দিকে ঘুরে আসতে পারবেন দুখানা গ্যাস ভরলেই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবারও কি যেটা সব থেকে বেশি ডিমান্ড,
সব থেকে বেশি ডিমান্ড থাকে nine seater Scorpio, nine seater Scorpio, এটা দু হাজার একুশের আছে, S five, S five প্রচুর ডিমান্ড এস ফাইভ এর, আবার নাইন সিটার স্করপিও দু হাজার একুশের, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
nine seater Scorpio S five, একদম নিশ্চয়।
প্রাইসিং মার্কেটে চলছে এগারো লাখ, এগারো পনেরো, অনেক চলছে নাইন সিটার,
আমরা মনে করছি ওই দামগুলো সব বেশি, তাই তো আমরা মনে করি তো একদম।
অনেক বেশি, আমরা মনে করি।
তার কারণ এটাই হলো বিশ্বকর্মা সার্ভিস, যে
এটার প্রাইস, হ্যাঁ, যে প্রাইসে দেবো আজকে ডিলাররাও নিতে পারবে এই এই প্রাইসে।
এরকম সত্যি ভালো লাগে যে বিশ্বকর্মা সার্ভিস মানে নামটার একটি উচ্চারণ আছে, তো সেটাই হয় এখানেই নিশ্চয়।
হুম, হ্যাঁ, যা রেটে স্করপিওটা দেবো ডিলারদের জন্য অ্যাভেলেবেল।
তো ডিলার, অনেক ডিলার, অনেক শোরুম মালিক, অনেক আমার বন্ধুরা ভিডিওটা দেখে, সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই যে আমার ভিডিওটা আপনারা দেখেন।
হ্যাঁ দেখে
আচ্ছা, এবার আসি প্রাইস,
এটা একুশের, হ্যাঁ একুশের S five, first owner, nine seater, এটা প্রাইসিং থাকবে মাত্র দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাই ফিক্স।
এটাই ফিক্সড, এবার বাকি আসুক না, দেখে নেবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ দশ।
অবশ্যই সেটা প্রত্যেকবারেই হয়, অন টেবিল কিছু না কিছু কাস্টমারের জন্য আমরা অবশ্যই করে দিই।
তবে আমার মনে হয় আমার ভিডিও দেখে যারা আসে ওনারা বার্গেনিং করে খুব, মাথা খারাপ হয়ে যায়, তাই তো?
করে
দশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দশ লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আজকে এরকম করে দাও, এটা ফিক্স এন্ড ফাইনাল।
এটা ফিক্স এন্ড ফাইনাল না, আমি ওভার the phone করব না, ভিডিওতে করব না, কাস্টমার আসুক, অন টেবিল করে দেবো।
নিশ্চয়ই।
আর যে নেবে অবশ্যই নেক্সট ভিডিওতে কমেন্ট করে দেবে।
ওকে, আচ্ছা, তার পাশে আছে?
তারপরে আরো একটা নাইন সিটার স্করপিও।
স্করপিও গুলো আগে দেখে নিই।
হ্যাঁ, এটাও নাইন সিটার এস ফাইভ, এটা কুড়ির লাস্ট রেজিস্ট্রেশন। এটা দুটো দাম হবে।
দুটো।
যদি আমরা তিরিশ ট্যাক্স পে করে দিই, সেটার জন্য প্রাইসিং থাকবে দশ লাখ সত্তর। আর কেউ যদি উইদাউট ট্যাক্স পারচেস করে, এখনো ট্যাক্স ফেল হয়নি, তাহলে একদম ফুল অ্যান্ড ফাইনাল, মানে এসে আমাকে রিকোয়েস্ট করলেও আমি পারবো না, একদম ফাইনাল দশ লাখ পনেরো হাজার টাকা।
হয়নি, দশ লাখ পনেরো হাজার টাকায় দু হাজার
কুড়ি Scorpio nine seater S five.
মিলনা মুশকিল নেই দোস্ত, নামুমকিন ভি হাই, মানে এটাকেই বলা হয়।
না একদম। যারা কম বাজেটে সেভেন সিটার কার চাইছে তাদের জন্য এটা খুব দারুণ অফার আজকে।
তার কারণ কম বাজেট মানে কত টাকা প্রাইস?
কত দিতে দেবো বলো? তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ কুড়ি, তিরিশ, কিছু হবে না।
চলো তিন লাখ তিন লাখ সাড়ে তিন লাখ। না দাদা, না, আর কিছু একদম লাস্ট সাড়ে তিন লাখে T U V T four first owner, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax.
কতই পারবেন বলেন? Last and first,
Last and first, এক পিসি আছে।
তিন লাখ
সাড়ে তিন লাখে ফাইনাল, পঞ্চাশ হাজার টাকায় দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, নাম্বার প্লেট খোলা আছে, কোনো সেকেন্ড ওনার গাড়ি কিন্তু না, ফার্স্ট ওনার, চেক করে নিতে পারে।
পঞ্চাশ হাজার টাকায় দু হাজার, মানে দাম প্রচুর কম আজকে। তো টিইউভি যারা নেওয়ার ইচ্ছা করছেন,
একদম। যারা ভাড়া খাটাতে চায়, সেভেন সিটার কম বাজেটে অনেক ফোন আসে, তাদের জন্য এটা আজকে বেস্ট অফার থাকবে।
এটা অফার নিশ্চয়।
অফার।
তো নেক্সট আমাদের থাকছে I twenty
next থাকছে I twenty, এটা active variant. active variant খুবই কম পাওয়া যায়, এলিট তো অ্যাভেলেবেল পাবে।
Active variant,
আর এটা ওয়ান টাইম ট্যাক্স পে করা আছে, মানে লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
মানে কত সালের গাড়ি?
এটা দু হাজার সতেরোর গাড়ি, এখনো পর্যন্ত টোটাল অরিজিনাল পেন্টেই আছে, একটা পার্ট টাচ আপ হয়নি গাড়িটা।
Plus life time tax নিশ্চয়ই।
Plus life time tax. প্রাইস সাড়ে চার লাখ দিতে হবে না, এটা লাস্ট প্রাইস থাকছে আমাদের, একটাই প্রাইস বলবো, চার লাখ পঁচিশ হাজার টাকা।
কত? চার লাখ পঁচিশ হাজার টাকায় দু হাজার
টাকায় সতেরোর অ্যাক্টিভ ভেরিয়েন্ট, আবার লাইফ টাইম ট্যাক্স পে করে, ডাউন পেমেন্ট করুন, বাকিটা আমরা লোন করিয়ে দেবো।
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আর কিছু বলারই নেই। আচ্ছা, তারপরেই থাকছে
এটা ডিজেল এসইউভির মধ্যে পড়ছে, এস ক্রস জেটা ভেরিয়েন্ট, এটাও সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার অবশ্যই।
একদম এসকোরা,
প্রাইসিং এটার থাকছে মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকা।
অনলি চার লাখ পঁচিশ হাজার টাকায় নিশ্চয়ই।
পঁচিশ হাজার টাকা। যারাও এটাও ভাড়া খাটাতে চান, ডিজেল মাইলেজ খুব ভালো, হোয়াইট কালার
এটাও তার কারণ হোয়াইট কালার। আচ্ছা, তারপরে যেটা মানুষ খোঁজে সব সময়, মারাত্মক ডিমান্ড,
খোঁজে, মারাত্মক ডিমান্ড। আর তারপরে হচ্ছে লেস ড্রিভেন, খুব কম পাওয়া যায়। এটা মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড ড্রিভেন আছে উইথ সার্ভিস হিস্ট্রি। ইনোভা গাড়ি এক লাখের নিচে মার্কেটে নেই বললেই চলে।
বাট এটা পঁচাত্তর হাজার চলা
পঁচাত্তর হাজার চলা উইথ সার্ভিস হিস্ট্রি, গাড়ি দারুণ কন্ডিশন, এখনো পিন টু পিন অরিজিনাল পেন্টে আছে এখনো পর্যন্ত।
এখনো অব্দি। এটাই হলো বিশ্বকর্মার বিশ্বাস
সার্ভিস বিশ্বাস। ইন্টেরিয়ারও যদি কাস্টমার এসে দেখে, পুরো leather seat cover complete করা, একদম দারুণ কন্ডিশন।
leather একদম কন্ডিশন খুব দারুণ কোয়ালিটি।
মানে যে কাস্টমার আসবে এটা দেখে রিটার্ন যাবে না, এইটুকু বলে দিচ্ছি।
কত সালের?
উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পর্যন্ত থাকছে, প্রাইসিং থাকছে, মার্কেটে তো চোদ্দ সাড়ে চোদ্দ চলছে, অত দিতে হবে না।
ছেড়ে দেন।
মার্কেট থেকে এক লাখ টাকা ডিসকাউন্টে আজকে দেবো সাড়ে তেরো লাখ টাকা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
মার্কেট থেকে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট মিনিমাম দু লাখ টাকা করুক, মিনিমাম দু লাখ।
মিনিমাম দু লাখ। আচ্ছা, আরো একটি জিনিস, এই যে ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়িতে কত দিনের গাড়িটা ডেলিভারি হচ্ছে
হুম আমাদের তিন থেকে চার দিন,
আর কত বছরের অবধি? পাঁচ বছর, ছ বছর?
পাঁচ বছর, পাঁচ বছর। এবারে কাস্টমার এইসব গাড়িতে ছ বছর সাত বছর হয়ে থাকে দাদা, এবার সেক্ষেত্রে প্রসিডিওরটা একটু আলাদা হয়।
একদম। আচ্ছা, তারপরে আবারও
তারপরে আবার একটা ইনোভা থাকছে এইট সিটার, এটাও জি ভেরিয়েন্ট আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স। এটা প্রাইস আজকে ছ লাখেরও নিচে দেবো, পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
ছ লাখের নিচে, পাঁচ লাখ নব্বই হাজার টাকায়
নব্বই হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, Innova eight seater, eight seater পেয়ে যাচ্ছে।
eight সিটারে পেয়ে যাচ্ছে নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি এমএস দেখাই, এটা কত সালের?
হুম এটা two thousand fourteen registration, tax pay করা আছে টু থাউজেন্ড টোয়েন্টি নাইন পর্যন্ত, ফার্স্ট ওনার, এখনো আন্ডার ওয়ারেন্টির মধ্যে রয়েছে কোম্পানি থেকে।
क्या बात है,
আর এটা প্রাইজিং মাত্র একটাই দাম বলবো, দু লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চোদ্দ ড্যামেজ, উনতিরিশ ট্যাক্স পে করে ফার্স্ট ওনার কিন্তু, নাম্বার প্লেট আছে, চেক করে নিতে পারে।
দু লাখ পঁচিশ হাজার টাকায় দু হাজার ফার্স্ট অনারের সাথে সিলভার একদম। আচ্ছা, তারপরে
আচ্ছা, এটা আছে Bolero Neo N ten, N ten দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে।
N ten একদম
এটা প্রাইজিং থাকছে আজকের, এটা ফুল অরিজিনাল পেন্টে আছে, ফুল অরিজিনাল পেন্টে আছে, একটাও পার্ট টাচ আপ হয়নি।
ফুল অরিজিনাল প্রিন্টই আছে একদম।
আর এটা প্রাইসিং থাকছে আট লাখ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ হাজার টাকা, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, চলা এটা আপনার আছে সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি উইথ সার্ভিস হিস্ট্রি।
আট লাখ তিরিশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি। চলা কতটা হতে পারে? এই সার্ভিস হিস্ট্রি নিশ্চয়। তো আসুন, আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে নেওয়ার আগে সর্বপ্রথম মনে করে আসেন যে গাড়িটা আমি দেখতে যাচ্ছি। বাস যখন আসবেন যে গাড়িটার জন্য গাড়ি চালাবেন তো তখন পছন্দ হবেই, ফিরে যেতে পারবেন নিশ্চয়।
হুম তখন নিয়ে যাবেন গাড়ি, হবেই কনফার্ম, ফিরে যেতে পারবে না। এটা থাকছে গ্র্যান্ড আইটেন ডিজেলে, ডিজেল গ্র্যান্ড আইটেন ডুয়েল টোনের সাথে, ফার্স্ট ওনার, উনিশের গাড়ি, অ্যালয় হুইল লাগানো আছে, উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করা, প্রাইসিং থাকছে অনলি তিন লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ডিজেল গ্রানাইটেন নিশ্চয়, অ্যালয় লাগানো, তিন লাখ আশি হাজার টাকায়।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, বাকিটা আমরা লোনে করি।
এক্সট্রা ফিটিংস কিন্তু অনেক কিছুই আছে ডুয়েল টোনের সাথেই
অনেক কিছু আছে ডুয়েল টোনের সাথে, কোম্পানি ফিটেডই কিন্তু ডুয়েল টোন, এটা আফটার মার্কেট না।
একদম। হচ্ছে আমাদের I ten,
I ten, I ten sports, বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, ফার্স্ট ওনার, গাড়িটা খুব দারুণ কন্ডিশন, চলা আছে তোমার উনপঞ্চাশ হাজার সামথিং, বেশি চলেনি, ফর্টি নাইন থাউজেন্ড, হ্যাঁ কাছাকাছি চলা with service history, first owner.
চলা কতটা হবে? উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার,
আর এটা প্রাইসিং থাকছে মাত্র এক লাখ পঁচাশি, চলো এক লাখ পঁচাশি দিতে হবে না, এক লাখ সত্তর ফাইনাল প্রাইস, সত্তর, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, স্পোর্টস ভেরিয়েন্ট কিন্তু এটা, স্পোর্টস ভেরিয়েন্ট, টপ মডেল।
এক লাখ সত্তরের দু হাজার বারোর গাড়ি উনপঞ্চাশ, স্পোর্টস ভেরিয়েন্ট নিশ্চয়ই। একবার বারোর গাড়ি হিসেবে যে কন্ডিশন
ভিতরের কন্ডিশনটা একবার দেখে নিতে পারেন।
এতটাই যে কম চলা, আমি চাই যে এই গাড়িটা আমার অডিয়েন্সদের একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
হ্যাঁ, দেখে টায়ার কন্ডিশনও দেখে নিতে পারেন, এখনো টায়ারে গুটি দেখা যাচ্ছে।
উনপঞ্চাশ হাজার চলা ইঞ্জিন, বাট এটা দু হাজার বারোর গাড়ি।
বারোর গাড়ি,
বয়স হলে কি হয়,
কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে
এক ভরা বৃষ্টিতে আজকে আমার অডিয়েন্সদের জন্য ছাতা মাথায় দিয়ে ভিডিও বানাচ্ছি।
একদম।
আচ্ছা, ব্ল্যাক স্করপিও বলেন।
ব্ল্যাক স্করপিও দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, first owner, S seven থাকছে, ফুল অরিজিনাল পেন্ট, বাম্পার থেকে বাম্পার। আর গাড়িটা বাইরে কোনো সার্ভিস হতোই না, টোটাল সার্ভিস সেন্টারে।
আচ্ছা, নিশ্চয়ই,
আর এক্সট্রা ফিটিংস অনেক আছে, touch screen music system, parking camera এবং উইন্ডো সাইডে, ড্রাইভার সাইডেই উইন্ডো সুইচ করা রয়েছে, যেটা সব কাস্টমার চায়।
क्या बात है, চাই, বাট ওগুলো এস সেভেনে থাকে না নিশ্চয়।
এ থাকে না, এটা আফটার মার্কেট করানো রয়েছে।
একদম
আর গাড়িটা আজকে ডিলার প্রাইসে দেবো, ডিলার প্রাইসে দেবো।
ডিলার প্রাইজে দেখো, কোনো ডিলারই এসে তুলে না নিয়ে যায়।
হ্যাঁ, ডিলারই নিয়ে যাবে এটা, আমি জানি।
আচ্ছা,
এটা সাড়ে নয়ও দিতে হবে না, এটা ন লাখ পনেরো হাজার টাকা।
ন লাখ পনেরো হাজার টাকায় এস সেভেন,
পনেরো হাজার টাকায় একদম লাস্ট এস সেভেন, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অনেক আছে।
এক্সট্রা ফিটিংস কিন্তু অনেক করা আছে, একদম ওবি ব্ল্যাক মাফিয়া।
Black mafia.
আচ্ছা, তারপরে দেখাই আবারও টিউবি।
তারপরে আবারও টিউভি, এটা এটা মনে হয় দাদা তোমার ভিডিও থেকে থাকবে না এই গাড়িটা, না এতটাই ভরসা।
হুম, থাকবে না, এতটাই ভরসা, একদম বলেন।
এটা কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, পঁচিশ না, তিরিশ ট্যাক্স, পাঁচ বছর, এটাও ফুল অরিজিনাল পেন্ট, colour silver colour, সেটা প্রচুর ডিমান্ড থাকে।
আচ্ছা, পাঁচ বছর নিশ্চয়ই। আর কালারটা silver colour, একদম
ফার্স্ট ওনার, এটা প্রাইসিং থাকছে মাত্র পাঁচ লাখ ষাট হাজার টাকা।
অনলি পাঁচ লাখ ষাট হাজার টাকায়,
ষাট হাজার টাকায় কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স পে করে।
মানে চ্যালেঞ্জিং নয়, super challenging.
Challenge, super Challenging.
আচ্ছা,
ডাউন পেমেন্টও এটার থাকছে আপনার সত্তর থেকে আশি হাজার, আশি হাজার টাকা।
সত্তর থেকে আশি হাজার। আচ্ছা, তারপরে কেটাটা কত সালে?
এটা আছে আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, এটা পেট্রোল ভেরিয়েন্ট।
আঠারোর, একদম পেট্রোল ভেরিয়েন্ট নিশ্চয়ই
হ্যাঁ, ফার্স্ট ওনার, এটা থাকছে আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, মার্কেটে কত সাড়ে ছ লাখ টাকা চলছে, চলছে।
চলছে। আমাদের
সাড়ে ছয় দিতে হবে না, ছয়ের নিচে থাকবে আজকে প্রাইস, ছয়ের নিচে।
ছয়ের নিচে, মানে পাঁচ লাখ নব্বই,
পাঁচ লাখ সত্তরে দিয়ে দেবো আজকে এটা, পাঁচ লাখ সত্তরে।
পাঁচ লাখ সত্তরে Obi dual tone,
Obi dual tone, first owner, আঠেরো ট্যাক্স, আঠাশ পে করা।
আটাশ পে করা। ডাউন পেমেন্ট কত করবেন করুন না।
ডাউন পেমেন্ট পঞ্চাশ ষাট সত্তর যা আছে নিয়ে আসুন।
অল্টো
অল্টো, এটা উনিশের গাড়ি, উনতিরিশ ট্যাক্স, এটা এলএক্সআই কিন্তু ভিএক্সআই কনভার্ট করা রয়েছে।
কনভার্ট করাই আছে একদম,
হ্যাঁ, পাওয়ার উইন্ডো আছে। রিসেন্টলি কাস্টমার ষোলো হাজার টাকা খরচা করে অ্যান্ড্রয়েড সিস্টেমও এটাতে লাগানো রয়েছে।
বাট গাড়িটা রাখলো না কোনো।
না, রিয়ার পার্কিং ক্যামেরাও আছে।
আচ্ছা,
First owner, forty five thousand চলা উইথ সার্ভিস হিস্ট্রি। আর এটা প্রাইসিং থাকছে মাত্র দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিশ্চয়ই অনলি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়
পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি, ফার্স্ট ওনার, ট্যাক্স উনত্রিশ পে করা।
একদম নিশ্চয়। আচ্ছা, তারপরে
এই গাড়িটা এক্সইউভি আছে three double O three double O diesel first owner.
XUV three double O একদম,
এটা তো এক্সট্রা ফিটিংস প্রচুর আছে, উপরে লাইট লাইট করা রয়েছে, হ্যাঁ উপরে লাইট আছে একদম।
মানে উপরের লাইট গুলো ক্যামেরাম্যান একটু দেখাও, মানে থারের লুক আসবে।
এগুলোতেও আপনার প্রজেক্টর করা রয়েছে, ইভেন এইগুলোতেও লাইট করা রয়েছে, এর ভিতরেও লাইট করা রয়েছে একদম।
আচ্ছা আচ্ছা, এর ভিতরেও লাইট লাগানো, হ্যাঁ এখানেও লাইট লাগানো আছে, মানে
দু হাজার পুরো ফুল মডিফাই করা রয়েছে গাড়ি।
ফুল মডিফাই করা।
আর এটা লিমিটেড এডিশন ডাব্লিউ ফোর থাকছে, ডিজেল, একুশের গাড়ি, প্রাইস থাকছে মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
অনলি পাঁচ লাখ আশি, এটাই দিতে হবে, না আসলে পরে
আশি হাজার টাকা। আসুক না, আসলে পরে তো কাস্টমার সব সময় বার্গেটিং করে।
বিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান, এক্সট্রা ফিটিংস
নিয়ে যান, গাড়িটা দারুণ প্রচুর এক্সট্রা ফিটিং এবং ভিতরের কন্ডিশন বৃষ্টি পড়ছে বলে আমরা দেখাতে পারছি না, বাট ভিতরের কন্ডিশনও দারুণ রয়েছে।
একদম।
ভিতরেও ডোর ভাইজার গুলোতেও এক্সট্রা লাইট করা আছে।
মানে সন্ধে হলে বোঝা যাবে যে এর মজা কি আছে একদম।
হ্যাঁ মজা কি আছে একদম।
তো নেক্সট থাকছে আমাদের ডিজায়ার,
ডিজায়ার নিউ শেপ দু হাজার আঠেরো ডিসেম্বর রেজিস্ট্রেশন, একদম উনিশই বলতে পারেন।
একদম life time tax, क्या बात है, সিট কভার তো ব্র্যান্ড নিউ একদম, একদম ওবি ডিজায়ার।
আর লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, life time tax, ডক্টরের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ডিজায়ার এটা পেট্রোল ভেরিয়েন্টে পাচ্ছে, আঠেরোর লাস্ট রেজিস্ট্রেশন, প্রাইজিং থাকছে আঠেরোর গাড়ি শুধু ট্যাক্স ছাড়া ডিলাররা বিক্রি করছে চার লাখ আশিতে, বাট লাইফ টাইম ট্যাক্স দিয়ে আমরা আজকে রাখবো এটার জন্য চার লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, চার লাখ পঞ্চান্নই,
পঞ্চান্ন হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি লাইফ টাইম ট্যাক্স দিয়ে, ডাক্তারের গাড়ি, ফার্স্ট ওনার।
क्या बात है। মানে এই গাড়িটা কেউ যদি মিস করে কেনা, সে আর পরের গাড়ি এই কন্ডিশনের গাড়ি আর খুঁজে পাবে না।
হ্যাঁ পাবেন না।
আচ্ছা, তারপরে কি এটা?
তারপরে এটা আছে ক্রেটা ডিজেলে, এটাও ডিজেলে, পেট্রোলে, এটা ডিজেল অপশন আছে।
এটা ডিজেলে, এর আগে দেখালাম পেট্রোল, মানে অপশন আছে একদম।
এটা ডিজেলে আছে দু হাজার ষোলোর লাস্ট রেজিস্ট্রেশন, ছাব্বিশ last tax, first owner.
tax
এটা প্রাইজিং থাকছে মাত্র চলুন সাড়ে চার লাখ টাকা দিয়ে দেবো আজকে ক্রেটা, সাড়ে চার লাখে ক্রেটা,
কি বলছো? খালি মানে ওয়াগানারের দামে ক্রেটার দাম,
ওয়াগনারের দামে ক্রেটা, ফার্স্ট ওনার, আবার ডিজেল, মাইলেজ মানে ভরে পাবে গেছে, ভরে মাইলেজ পাবে, ডিজেল ফার্স্ট ওনার।
ভরে মাইলেজ পাবে
এটা এস প্লাস আছে, অ্যালয় হুইল কোম্পানি ফিটেড, company fitted.
একদম কোম্পানি, মানে চার Lakh পঞ্চাশ হাজার টাকায়
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, চার লাখ টাকা লোন আমরা করিয়ে দেবো
একদম। ক্রেটার শখ স্বপ্ন পূরণ করুন মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা, তারপরেই থাকছে সেলেরিও।
সেলেরিও, এটা সেলেরিও ভিএক্সআই দু হাজার ষোলোর অক্টোবর রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট ওনার, এটা প্রাইসিং থাকছে মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সেলেরিও,
পঁয়ত্রিশ হাজার টাকায় সেলেরিও দু হাজার ষোলোর লাস্টের, ভিএক্সআই, এলএক্সআই না কিন্তু
মানে বিশ্বাস বিশ্বাস করে একবার এসে যা কন্ডিশন কোয়ালিটি দেখবেন, গাড়ি নিয়ে যেতে আপনাদের মন অতি অবশ্যই চাইবে।
একদম।
থাকছে আমাদের ইকো, ইকো যেটা খুব ডিমান্ড।
ইকো যেটা ডিমান্ড মানে থাকে, হ্যাঁ এলপিজি বসানো আছে, এলপিজি বসানো আছে, এসি এসিও আছে, five seater A C, seven seater করা আছে।
আচ্ছা, এটা গ্যাস আছে, এলপিজি বসানো আছে, क्या बात है।
দু হাজার কুড়ির last registration, December registration, first owner, L P G permit আছে। প্রাইসিং এটা দুটো প্রাইস হবে দাদা।
না,
একটা কুড়ির গাড়ি আমরা যদি তিরিশ ট্যাক্স পে করে দিই তাহলে কাস্টমারকে দিতে হবে তিন লাখ পঁচাশি হাজার টাকা, কিন্তু নো বার্গেটিং, এটা ফিক্স থাকছে, কারণ এলপিজি বসানো আছে এটাতে।
ওকে, নিশ্চয়ই এটা ফিক্স ফাইনাল। ওকে, এলপিজি বসানো,
আর যদি কেউ উইদাউট ট্যাক্স পারচেজ করে তাদের জন্য থাকছে মাত্র সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকাটা gas plus petrol with A C
অনলি তিন লাখ পঞ্চাশ হাজার, গ্যাস প্লাস petrol এবং সেভেন সিটারে কনভার্ট করা আছে।
convert করা আছে।
আচ্ছা, তারপরে টিউবি, আজকে প্রচুর টিউবি আছে, মানে সেভেন সিটারে আজকে ভরা।
প্রচুর তিনটে যারা সেভেন সিটার নাইন সিটার গাড়ি খুঁজছে এই ভিডিওটা তাদের জন্য বেস্ট আছে
বিশ্বকর্মা সার্ভিস তাদের জন্য অপেক্ষা করছে, তাই তো নাকি?
একদম একদম।
একদম বলেন।
আচ্ছা, এটা আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, টি টেন আছে, dual tone, first owner.
আঠাশ ট্যাক্স, ডুয়েল dual tone, একদম
এটা প্রাইসিং থাকছে মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকায় অ্যালয় হুইল লাগানো, মানে সর্বকিছুই কমপ্লিট।
ষাট হাজার টাকায় টি টেন আঠেরোর গাড়ি, অ্যালয় হুইল লাগানো, টপ মডেল, সব আছে এটাতে।
আসলে পরে মানে মনে হয় ষাট থেকে সত্তর হাজার ডাউন পেমেন্ট দিলেই আরামসে নিতে পারে।
ডাউন পেমেন্ট করলে গাড়ি আরামসে নিতে পারবে।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের থাকছে
এটা আপাতত বুকিং আছে।
বুকিং আছে নিশ্চয়, তাহলে এর ব্যাপারে আর বলবো না, আমরা আবার একটি সেভেন সিটারের দিকেই যাব।
হ্যাঁ, হুম যাচ্ছি। এটা হচ্ছে ট্রাইবার, দু হাজার কুড়ি ডিসেম্বর রেজিস্ট্রেশন, লাস্ট পঁচিশ লাস্ট পর্যন্ত ট্যাক্স আছে, আর এক্স জেড, এটা top model, একদম top model, push button start, alloy সব আছে।
একদম R X Z top model, push button start, alloy wheel সর্বকিছুই আছে একদম। এর প্রাইস থাকবে
এটা কুড়ির গাড়ি, লাস্ট এটারও দুটো প্রাইস হবে। যদি আমরা ট্যাক্স পে করে দিই, কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স পে করে দিই, তাহলে আপনাকে দিতে হবে চার লাখ নব্বই হাজার টাকা। আর যারা অ্যাজ এ কন্ডিশনে নেবে তাদের জন্য থাকছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার, তাই তো নাকি?
চলুন, হ্যাঁ চলুন, চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
একদম আসুন, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যান টপ মডেল
টপ মডেল এটা, আর এক্স জেড কিন্তু, আর এক্স টি এর সাথে কিন্তু কম্পেয়ার করবেন না।
আর এক্স জেড। নিশ্চয়ই। এক্সইউভি কত সুন্দর, কত সুন্দর লাগছে বলেন দিন বৃষ্টিতে, একদম
এক্সইউভি ডাবল, হ্যাঁ দারুণ লাগছে। দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, এটা টপ মডেল আছে, ডাব্লিউ এইট আছে, ডাব্লিউ এইট আছে, ফার্স্ট ওনার।
তেরো আঠাশ। আচ্ছা, ডাব্লিউ এইট,
এটা প্রাইসিং যারা কম দামে এক্সইউভি খুঁজছে এটা তাদের জন্য।
क्या बात है, কম
কত কত আজকে দেওয়া যায় তুমি দাও নিয়ে যাও।
চার লাখ তিরিশে,
ঠিক আছে চলো তোমার কথাই চার লাখ তিরিশে দিয়ে দেবো।
চার লাখ তিরিশে,
চার লাখ তিরিশে X U V W eight first owner, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সেভেন সিটার ডিজেল, এটাই ফিক্সড ফাইনাল, রুকুদার কথায় নো বার্গেনিং, এটাতেই দিয়ে দেবো চার লাখ তিরিশে।
মানে এটাই ফিক্স এন্ড ফাইনাল। আরে আমি এমনি বললাম তো এটাই দিয়ে দিচ্ছ, আমি ভাবলাম হয়তো যে এই দামে হয় দাদা, কিন্তু বাট বললো না, তার কারণ জানে যে আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখেন গাড়ি কেনার জন্য, এমনি নয়।
একদম
আচ্ছা, এর আগে তো ভিডিও আমি বানিয়ে গেছি অনেক, তো সেসব ভিডিও রেসপন্স কেমন, ভালো?
হ্যাঁ, দারুণ রেসপন্স, গাড়ি থাকেই না আমাদের ভিডিওর পর।
তো
যা স্করপিও দেখানো হয়েছিল প্রচুর, আগের বারেও তো প্রচুর সেভেন সিটার অনেক কার দেখানো হয়েছিল।
একদম।
স্টক দেখে মনে হচ্ছে সব নিউ স্টক।
সব নিউ স্টক। তো আসুন, আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে কোথায় আসবেন? বিশ্বকর্মা সার্ভিস। নামটি মনে রাখবেন, ভিডিওর স্ক্রিনে ফোন নম্বর দেওয়াই আছে, ওই ফোন নম্বরটায় ফোন করবেন, ম্যাডামই ফোন রিসিভ করবে, আরো কিছু জানতে পারবেন।
একদম।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ একটি কমেন্ট করবেন, তার কারণ কাজটা আপনাদের জন্যই করা, তো আপনাদের মতামত জানা আমার অতি অবশ্যই দরকার। ডান।